সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ২ এর শর্ট সিলেবাস ২০২৪ অনুসারে আমরা প্রথম অধ্যায় ব্যবসায়ের মৌলিক ধারণা, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো আলোচনা করব আজকের এই ভিডিওতে। সেই সাথে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা এই দুটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নিতে চান, এখানে দুটি বিষয়, তো দুটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য মাত্র ১০৫ টাকা। আর যারা শুধুমাত্র ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ২ উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য মাত্র ৭০ টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। তো আজকের এই ভিডিওতে ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা ২ এর যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তো আসুন সরাসরি মূল ক্লাসে চলে যাওয়া যাক। প্রথমেই রয়েছে ব্যবসায়ের মৌলিক ধারণা। এখান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, সেটি হচ্ছে ব্যবস্থাপনা বলতে কি বোঝাও? উপকরণসমূহের সর্বোচ্চ ব্যবহারের উদ্দেশ্যে পরিকল্পনা প্রণয়ন, সংগঠন, কর্মী সংস্থার নির্দেশনা, সমন্বয় সাধন, প্রেষণা নিয়ন্ত্রণের মানবীয় প্রচেষ্টাকে ব্যবস্থাপনা বলে। ইংরেজি ম্যানেজমেন্ট শব্দটির সমার্থক শব্দ হল টু হ্যান্ডেল, অর্থাৎ চালনা করা বা পরিচালনা করা। এই পরিচালনার সাথে মানুষ যেমন সম্পৃক্ত তেমনি অন্যান্য উপায় এবং উপকরণও কিন্তু জড়িত। এগুলো পরিচালনা সংক্রান্ত ব্যবস্থাপকের কাজকে ব্যবস্থাপনা বলে। ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট ইটালীয় শব্দ ম্যানেজি থেকে এসেছে, যার শাব্দিক অর্থ হচ্ছে পরিচালনা করা। নিচে ব্যবস্থাপনার কয়েকটি জনপ্রিয় সংজ্ঞা আমরা দেখব। ব্যবস্থাপনার জনক হেনরি ফেয়লের মতে ব্যবস্থাপনা হলো পূর্বানুমান ও পরিকল্পনা করা, আদেশ নির্দেশ দেওয়া, সমন্বয় সাধন এবং নিয়ন্ত্রণ করা। LALN এর মতে ব্যবস্থাপক যা করেন তাই হচ্ছে ব্যবস্থাপনা। জর্জ টেরির মতে মানুষ ও অন্যান্য সম্পদসমূহের ব্যবহারের মাধ্যমে যে প্রক্রিয়ার উদ্দেশ্যসমূহ নির্ধারণ ও উদ্দেশ্য অর্জনের জন্য পরিকল্পনা, সংগঠন, কর্মীদের উৎসাহিতকরণ ও নিয়ন্ত্রণ কার্যাবলী সম্পাদিত হয় তাকে ব্যবস্থাপনা বলে। পিটার ড্রেকারের মতে ব্যবস্থাপনা হচ্ছে বহুবিধ উদ্দেশ্য অর্জনকারী এমন যন্ত্র যা দ্বারা ব্যবসা পরিচালনা করা হয়। তো পরিশেষে বলা যায় ব্যবস্থাপনা হচ্ছে প্রতিষ্ঠানের পূর্ব নির্ধারিত উদ্দেশ্য দক্ষ ও কার্যকরভাবে অর্জনের জন্য উপায় উপকরণ যথাযথ ব্যবহার কল্পে পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থান, প্রেষণা, সমন্বয় সাধন এবং নিয়ন্ত্রণের সামাজিক প্রক্রিয়া।
এই অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, ব্যবস্থাপক যা করেন তাই ব্যবস্থাপনা কথাটির অর্থ কি বুঝিয়ে বলো। প্রখ্যাত লেখক L.A. Allen বলেন, ব্যবস্থাপক যা করেন তাই হচ্ছে ব্যবস্থাপনা। এর মাধ্যমে তিনি বুঝাতে চেয়েছেন একজন ব্যবস্থাপক তার কর্মপ্রক্রিয়ার মধ্যে দিয়ে যে কাজগুলো করেন তাকে তিনি ব্যবস্থাপনা বোঝাতে চেয়েছেন। তিনি লক্ষ্য উদ্দেশ্যের আলোকে কর্মযজ্ঞকে বোঝাতে চেয়েছেন, কিন্তু বাস্তবতা হলো ব্যবস্থাপনা সংজ্ঞা হিসেবে এটি মোটেই গ্রহণযোগ্য নয়। কেননা ব্যবস্থাপনা তার কর্মঘণ্টার মধ্যে এমন সব ব্যক্তিগত কাজ যেমন খোশ গল্প, পার্কে বেড়ানো, খেলাধুলা ইত্যাদি বহু ধরনের কাজ করতে পারেন, যা কখনোই ব্যবস্থাপনা কাজ হিসেবে বিবেচনা করা যায় না। ব্যবস্থাপনার মূল কাজগুলো সংজ্ঞার আওতায় আনা হয়নি, তাই বলা যায় এ সংজ্ঞা দ্বারা ব্যবস্থাপনা সম্পর্কে ধারণা লাভ করা সম্ভব নয়। এ ব্যাখ্যা দ্বারা ব্যবস্থাপনার দৈনন্দিন কাজের একটি তালিকা পাওয়া গেলেও ব্যবস্থাপনার স্বরূপ অনুধাবন করা যাবে না। এ কারণেই এটিকে ব্যবস্থাপনা সংজ্ঞা হিসেবে গ্রহণ করা যায় না। ব্যবস্থাপনা প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার জন্য গৃহীত ধারাবাহিক কার্যাবলীকে ব্যবস্থাপনা বলে। ব্যবস্থাপনা প্রক্রিয়া সম্পর্কে তাই বলা যায়, ব্যবস্থাপনার উদ্দেশ্য অর্জনের জন্য পরিকল্পনা প্রণয়ন, সংগঠিতকরণ, কর্মী নিয়োগ, নির্দেশনা, প্রেষণাদান, সমন্বয় সাধন এবং নিয়ন্ত্রণ সংক্রান্ত ধারাবাহিক কার্যাবলী হচ্ছে ব্যবস্থাপনা প্রক্রিয়া। ব্যবস্থাপনা হচ্ছে মূলত একটি প্রক্রিয়া, কারণ যে কোনো ব্যবস্থাপনা হলো কতগুলো কার্যের সমষ্টি। এ প্রসঙ্গে জি.আর. টেরি বলেন, ব্যবস্থাপনা হলো এমন একটি স্বতন্ত্র প্রক্রিয়া যা মানুষের ও অন্যান্য সম্পদসমূহের সুষ্ঠু ব্যবহারের লক্ষ্যে উদ্দেশ্য নির্ধারণ ও তা অর্জনের নিমিত্তে পরিকল্পনা, সংগঠন, উদ্বুদ্ধকরণ ও নিয়ন্ত্রণ কার্যের সাথে সম্পৃক্ত। পরিশেষে বলা যায়, প্রতিষ্ঠানের উদ্দেশ্য অর্জনের লক্ষ্যে এতে নিয়োজিত উপায়, উপকরণ, উপাদানের যথাযথ ব্যবহার নিশ্চিত করার জন্য পরিকল্পনা হতে শুরু করে নিয়ন্ত্রণ পর্যন্ত ধারাবাহিক যেসব কার্যাবলী সম্পাদন করা হয় তাদের একত্রে ব্যবস্থাপনা প্রক্রিয়া বলে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আমাদের এই সুপার সাজেশনটি কিন্তু 26 পৃষ্ঠার। তো এই 26 পৃষ্ঠার সুপার সাজেশনটি আপনারা উত্তর সহ পিডিএফ ফাইল পেয়ে যাবেন মাত্র 70 টাকায়। আপনারা যারা এই দুটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য মাত্র 105 টাকা। আর যারা শুধুমাত্র ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা 2 বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য মাত্র 70 টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইলগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। এখন আমরা দেখব এই অধ্যায়ের আরেকটি প্রশ্ন, ব্যবস্থাপনার স্তর বলতে কি বোঝো? যে কোনো প্রতিষ্ঠানে কার্যক্রম পরিচালনা করার জন্য ব্যবস্থাপনাকে নানা ধরনের কার্যক্রম করতে হয়।
এ কাজগুলো কোনো এক দল বা একজন বা একদল কর্মী দ্বারা করা সম্ভব নয়। ফলে সুশৃঙ্খল, ধারাবাহিক ও সমন্বিত উপায়ে সংগঠনের কার্যক্রম পরিচালনার লক্ষ্যে ব্যবস্থাপনা প্রক্রিয়াকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়ে থাকে, আর একে ব্যবস্থাপনার স্তর বলা হয়। তো প্রথমে রয়েছে উচ্চ পর্যায়ের স্তর, চেয়ারম্যান, পরিচালনা পর্ষদ, ব্যবস্থাপনা পরিচালক, মহাব্যবস্থাপক প্রমুখ। এরা হচ্ছে উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা স্তরের মধ্যে পড়ে। মধ্য পর্যায়ের ব্যবস্থাপনা স্তরের মধ্যে রয়েছে বিভাগীয় ব্যবস্থাপক, সহকারী ব্যবস্থাপক, এরিয়া ম্যানেজার প্রমুখ। নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনা স্তরের মধ্যে রয়েছে ফোরম্যান, সুপারভাইজার ইত্যাদি। তো আপনারা এগুলো দেখে নেবেন। এটা হচ্ছে ব্যবস্থাপনার স্তর। ব্যবস্থাপনা সর্বজনীন ব্যাখ্যা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী এই প্রশ্নটি। এই প্রশ্নটি কিন্তু বারবার চলে আসে, আমরা একটু দেখে নিই। FW Taylor তার প্রিন্সিপালস অফ সায়েন্টিফিক ম্যানেজমেন্ট গ্রন্থে ব্যবস্থাপনাকে বিজ্ঞানের কাতারে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। তার মতে ব্যবস্থাপনার বিভিন্ন নীতি, পদ্ধতি ও প্রক্রিয়াগুলো সকল ক্ষেত্রে সমভাবে প্রয়োগ করা সম্ভব। একটি প্রতিষ্ঠানের নিচ থেকে উপরে পর্যায়ে সকল পর্যায়ে ব্যবস্থাপনা দায়িত্ব অপরিসীম। তাই আজ অনুন্নত দেশ হতে শুরু করে উন্নয়নশীল, উন্নত ও ছোট বড় সকল দেশেরই ব্যবসা বাণিজ্যের উন্নয়নে ব্যবস্থাপনা সর্বজনীনভাবে অবদান রাখছে। ব্যবস্থাপনার নীতিসমূহ চিরন্তন প্রকৃতির, তাই ব্যবস্থাপনার নীতিসমূহ দক্ষতার সাথে শিল্প প্রতিষ্ঠানে প্রয়োগ করলে উদ্দেশ্য বাস্তবায়ন করা সম্ভবপর হয়, যা নিঃসন্দেহে প্রতিষ্ঠানের সুফল বয়ে আনবে বলে আশা করা যায়। এ প্রসঙ্গে ওজিয়ার্থ অ্যান্ড কোন্টেস এর মতে উত্তম ব্যবস্থাপনা বিধিবদ্ধ সংস্থার প্রেসিডেন্ট, হাসপাতালের প্রশাসক, প্রথম স্তরের সরকারি তত্ত্বাবধায়ক, বয়স্ক স্কাউট নেতা, গির্জার পাদ্রী, বেসবল দলের উপস্থাপক এবং বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টের সাথে সম্পর্কযুক্ত। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, বিভিন্ন মনীষী মাঝে মতভেদ দেখা দিলেও সার্বিকভাবে ব্যবস্থাপনা পরিসর দিকে দৃষ্টিপাত করলে ব্যবস্থাপনা একটি সর্বজনীন কার্যাবলী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তাই ব্যবস্থাপনা সর্বজনীন উক্তিটি যথাযথ। ব্যবস্থাপক কাকে বলে? আর তো ব্যবস্থাপকের যে সংজ্ঞাটি সেগুলো আমরা একটু দেখে নিই। বি এ ট্যান্ডনের মতে যে ব্যক্তি অফিসের কার্যাবলীর সাথে আস্থাশীল তিনি হচ্ছেন অফিস ব্যবস্থাপক। আর এসপি আরোরার মতে যিনি ঊর্ধ্বতন নির্বাহী আর যিনি কোনো একটি অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা, যার প্রধান কাজ হচ্ছে অফিসকে সংগঠিত ও নিয়ন্ত্রিত করা, তাকে অফিস ব্যবস্থাপক বলে। উপরোক্ত সংজ্ঞার আলোকে পরিশেষে বলা যায় যে একটি প্রতিষ্ঠানের সঠিক লক্ষ্য ও উদ্দেশ্য অর্জনের জন্য বিভিন্ন ধরনের কার্যাবলী সম্পাদন করা হয়, সেগুলো সফলভাবে পরিচালনা ও নিয়ন্ত্রণ করার জন্য যিনি নির্বাহী হিসেবে দায়িত্ব পালন করেন তাকে অফিস ব্যবস্থাপক বলা হয়।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রথম অধ্যায় থেকে আমাদের যে সুপার সাজেশন রয়েছে সেখান থেকে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়ে নিলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা এই অধ্যায় থেকে রচনামূলক প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের সুপার সাজেশনগুলো সংগ্রহ করেননি তারা এই দুইটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন মাত্র 105 টাকায়। আর যারা শুধুমাত্র ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা 2 উত্তর সহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য মাত্র 70 টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন।